হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে আপনার ধামাকা একটা স্পেশাল অফার নিয়ে। তো আমাদের ইলেকট্রিক বাইকের উপরে আমাদের এই অফারটা থাকবে। তো এই অফারটা কি আজকে আপনারা যদি দেখতে চান বা বিস্তারিত জানতে থাকুন তাহলে আমার এই ভিডিওটা আজকে দেখতে থাকুন, এবং কি দেখার মাঝে মাঝে আমি বলবো কি কি আছে কি কি নেই, তো আমি সকল কিছু বলে দেবো দেখার মাঝে। তো আমাদের দুরন্ত ইলেকট্রিক বাইকের দুইটা মডেল আছে, দুটোটা মডেলে আমি একসাথে এরকম ভিডিও দেই নেই। তো আমি আজকে আপনাদের জন্য স্পেশালভাবে আমি তো দুইটা প্রোডাক্টের উপরেই একসাথে করেই আমি আজকে একটা অফার নিয়ে আসছি। এই অফারটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং কি এই প্রোডাক্টের মডেলটা সব বলে দেব। যদি আপনাদের পছন্দ হয় ওই মডেল অনুযায়ী আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম থেকে ইলেকট্রিক বাইক এই যে মডেল হচ্ছে, আমি আপনাকে এক এক করে মডেল বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। বোঝার পরে আস্তে আস্তে আমি সব কিছু দেখাবো। এই যে ইলেকট্রিক বাইক, এটা মডেলটা হচ্ছে আপনার 101। যদি আপনারা 101টা নিতে চান তাহলে আপনার মডেলটা বলতে হবে 101। ওই মডেলটা আমি আপনাকে বিস্তারিত সব কিছু বলে দিতে পারবো, ফোনে আপনারা পাবেন, এবং এখনও বিস্তারিত বলে দিব। তারপরে আপনারা কি করবেন, বিস্তারিত পাওয়ার পরে আপনারা কল দিয়ে বলতে হবে, কিন্তু মডেল না বললে তো আমি, কারণ দুইটা সাইকেল একসাথে মডেল আলাদা আলাদাভাবে বলে দেবো, ওই মডেল অনুযায়ী বললে আমি সব কিছু আপনাদেরকে ডিটেলস বলতে আমার কাছে ভালো লাগবে। তো আমি এটা তো ডিটেলস বলবো। এটা হচ্ছে 101 এটার মডেলটা, তো একই আমাদের। তো এটার মধ্যে কী কী আছে এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এই 201, এটা হচ্ছে 201 ইলেকট্রিক 201, যে E-RIDER 201, এটাকে এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ম্যাকুইল চাকার মধ্যে, এই যে এটাকে হুন্ডা রিম বলা হয়, হুন্ডা রিমের মধ্যে এটা হচ্ছে ম্যাকুইল চাকা এটা। আর ওই যে 101টা যেটা, এটা হচ্ছে আমাদের সিকের মধ্যে। এই যে এখানে পার্থক্যটা, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সিকের মধ্যে, এই যে দেখেন সিক, আর এটা হচ্ছে আপনার ম্যাকুইল চাকা, আর এটা হচ্ছে সিকের মধ্যে। তারপর হচ্ছে আর পার্থক্যটা কোথায় আছে, এই যে দেখেন বডির মধ্যে, এই যে দেখেন বডি ব্যাটারিটা হচ্ছে ওপেনলি, এটা হচ্ছে ব্যাটারি ওপেনলিভাবে আছে। তো ওই যেটা 201-এর ব্যাটারিটা কিন্তু আপনার ওপেনভাবে নেই, তো ওইটা হচ্ছে আমাদের বডির সাথে লাগানো আছে। ইচ্ছে করলে আপনি খুলতে পারবেন, খুলে আপনি চার্জ দিতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে আপনি চার্জ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সাইকেলের সাথে থাকা অবস্থাতে আপনি চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে ব্যাটারিটা, বুঝছেন, এই যে এখান থেকে এখন পর্যন্ত ব্যাটারি, কিন্তু দুটোটা ব্যাটারি ক্যাপাসিটি কিন্তু এক। আপনারা মনে করেন না যে ভাইয়া ওইটা ছোটো এটা বড়, এটাতে ক্যাপাসিটি কি ওইটা থেকে, দুটোটা ব্যাটারি ক্যাপাসিটি আপনি এক পাবেন, কোনো সমস্যা নেই। তো দুটোটা ব্যাটারি ক্যাপাসিটি বলতে আপনারা সব কিছু পাবেন, একই কোয়ালিটি, একই সার্ভিস, একই ওয়ারেন্টি, সব কিছু আছে। তো এই সাইকেলের মধ্যে আপনার স্পেশালভাবে আপনাদের 6 মান্থের ওয়ারেন্টি আছে, সকল কিছুর মধ্যে 6 মান্থের ওয়ারেন্টি আছে। ওয়ারেন্টিগুলো পেয়ে থাকবেন, ওয়ারেন্টি কার্ডগুলি আছে, সাইকেলের সাথেই আছে। এই যে দেখেন ওয়ারেন্টি কার্ডগুলি, এই যে ওয়ারেন্টি কার্ডগুলি স্পেশালভাবে ওয়ারেন্টি কার্ডগুলি আছে। যে এটার সাথে ওয়ারেন্টি কার্ড আছে, এই যে ওয়ারেন্টি কার্ড, মানে এই যে ওয়ারেন্টি কার্ড, এই যে 6 মান্থ ওয়ারেন্টি কার্ড। তো এই সাইকেলগুলির মাধ্যমে ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকে। তারপরে যদি আপনার ওয়ারেন্টি শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা সার্ভিস পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা সার্ভিস নিতে পারবেন। আপনারা শুধু আমাদেরকে লোকেশনটা দিয়ে দেবেন, ঠিকানা দিয়ে দেবেন, ভাই আপনাদেরকে সাইকেলটা নিয়েছিলাম, ওই সাইকেলটার এই প্রবলেমটা ভাইয়া আমার এই ব্যাটারি লাগবে বা যেটি লাগে আপনি ওইটা নিতে পারবেন। আমাদের লোক গিয়ে আপনাদেরকে বাসায় নিয়ে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসবে। তো ওই ওয়ারেন্টির পরে যেটা করা হবে, আপনার সার্ভিসের জন্য পে করতে হবে, পার্টসের জন্য পে করতে হবে, এটি এছাড়া কিছু নেই। তো আপনাদের জন্য যেটা আপনাদের বাসায় গিয়ে সার্ভিস দেবে, আপনাদের কোনো সমস্যা নেই, আপনার কোনো টেনশন করা লাগবে না। আপনারা স্পেশালভাবে সার্ভিস পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমাদের সার্ভিসম্যান আছে, আমাদের সার্ভিসম্যান গিয়ে আপনাদের সার্ভিস দিয়ে আসবে। তো আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমের মধ্যে আসলে এটাতে ধামাকা একটা অফার আসছে। অফারটা আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের এই যে ভিডিওটা দেখতে থাকুন, লাস্ট পর্যায়ে আমি বলে দিব। তো দামটা আমি বলে দিচ্ছি, দামটা আমি বলে দিই, এখন দামটা বলে দিই, অফারটা আমি পরেও জানাচ্ছি। তো এই প্রোডাক্টটা যেটা 101-এর প্রোডাক্টটার এটার দামটা হচ্ছে 42,000 টাকা, অনলি 42,000 টাকা। রিচার্জেবলের মধ্যে আপনারা অনলি 42,000 টাকা। এই যে আমরা এটার মধ্যে অফার আছে, দুটোর মধ্যে একই অফার রেখেছি, তো আপনারা নিতে চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এগুলিতে সচরাচর অফারে থাকে না, যেটা আমি বলবো, এগুলিতে সচরাচর কোনো অফারে থাকে না। তারপরে এই যে দেখেন ইলেকট্রিক, এই যে দেখেন ইলেকট্রিক, এই যে 201, 201-এরটার দামটা হচ্ছে আমাদের এই যে 55,000 টাকা, এটার দাম হচ্ছে 55,000 টাকা। তো আপনারা এই প্রোডাক্টটা 201টা নিতে চাইলে 55,000 টাকা দিয়ে নিতে পারেন। তো এটাতে আপনার সব একই অফারে পেয়ে যাবেন, সমস্যা নেই। এই যে দেখেন এটা মোটরটা হচ্ছে এই যে এটা ভিতরে মোটরটা, ঠিক আছে। এটা আর ওই যে 201-এর মোটরটা হচ্ছে যে এটার ভিতরে, ঠিক আছে। তো সেম আমাদের ডিস্ক ব্রেকও আছে এটাতে, এটাতে যেরকম ডিস্ক ব্রেক আছে আমাদের এটা তো আমাদের ডিস্ক ব্রেক আছে। তো আমাদের এটা হচ্ছে যে দেখেন ডিস্ক ব্রেক, এই যে এটা তো ডিস্ক ব্রেক আছে। তো দেখেন এটাতে চেঞ্জিংয়ের মধ্যে এই যে দেখেন পিছনে আপনার 7 কাটা আছে, এটারও পিছনে 7 কাটা আছে, সেম একই কোয়ালিটি। তারপরে আবার একটু সামনের দিকে একটু পার্থক্য আছে। এই যে দেখেন 101 মডেলের মধ্যে এটার মধ্যে 3টা চেঞ্জিং কাটার আছে, আর ওইটার মধ্যে আপনার একটাই আছে। এটা তো ফিক্সড করাই আছে, ফিক্সড এটা, তো এটা তো ফিক্সড করা আছে, তো এটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, ফিক্সড করা আছে, আপনার কষ্ট কম হবে। তো এটাতে আপনার যেটা আপনার করবেন পাওয়ার সুইচ আর ইয়াটা কোথায় আছে, এই যে 101টার মধ্যে এই যে দেখেন পাওয়ার সুইচ আছে এই পাশে, ডান পাশে এই যে লাল বাটনটা এই যে অন করেছি। আপনি যদি ব্যাটারি চার্জ ফুল হয়ে থাকে তাহলে আপনি এখানে একটা টিপ দিতে পারেন। এই যে দেখেন আমাদের ব্যাটারি ফুল হয়েছে কিনা দেখতে পারবেন। এই যে এটা কিন্তু ফুল নাই, একটা দাগ বাকি আছে। আপনি এখানে বাটনের চাপ দিলে আপনি ফুল চার্জ দেখতে পারবেন। এই যে একটা বাটনে কিন্তু এই যে দেখেন সবগুলি তো ওকে, ওইটাতে আপনার এক দাগ বাকি আছে। তারপরে এই যে আমরা চালানোর জন্য সেম এই যে দেখেন পাওয়ার সুইচ দেওয়ার পরে এই যে এম, এই যে মিডলে ক্লিক করবেন, চাপ দিয়ে ধরবেন হালকাভাবে। এই যে দেখেন অন হয়ে গেছে। অন হওয়ার পরে যেটা আপনি করবেন, এই যে দেখেন, এই যে আমি সাইকেলটা একটু উপর দিকে করলাম, উপর দিকে করার এই যে দেখেন আমি যে পিক আপ, এই যে পাশে ডান পাশে পিক আপ, এই যে দেখেন পিক আপটা দেওয়ার সাথে সাথে এই যে দেখেন পিক আপ কিন্তু চলে গেছে। স্পিড হেভি হেভি স্পিড। তো এই যে দেখছেন আমাদের খুব একটা সুন্দর মানে প্রোডাক্ট। আবার এটার মধ্যে আপনার এই যে মিটারও আছে, মিটারও আপনি দেখতে পারবেন, খুব একটা সুন্দর একটা প্রোডাক্ট। এই যে মিটার, এই যে পিক আপ ছেড়ে দিয়েছি, দেখছেন কমে গেছে, বাড়ে যাবে। এই যে দেখেন, এই যে একদম মিটার একদম যা আছে সব হবে। তো আপনি যদি এখান থেকে বাড়াইতে চান কমাইতে চান সেই ক্ষেত্রে এই যে দেখেন 42 উঠে গেছে, প্লাস মাইনাস করলে আপনি বাড়বে কমবে, এটা সেম কোয়ালিটি, এই ছেড়ে দিয়েছি। তা এটা গেল এক। এবং কি আপনার এটা যে হর্ন দেখেন, হর্ন লাইট, এখানে একটা লাইট আছে, এই যে দেখেন সামনে লাইট জ্বলছে, এই যে দেখছেন, এই যে দেখেন লাইট জ্বলছে। তারপরে ওই যে হর্ন দেখেন, এই যে হর্ন আছে, সেম আমাদের 201টা তো সেম আপনার একই কোয়ালিটি, সাসপেনশন হইতে সব আছে। তো আপনারা অফারটা আপনারা পাবেন, অফারটা আমি দিচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখেন। তো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই যদি ভিডিওটা দেখবেন, যারা দেখবেন তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্টস এবং কি আপনার সাবস্ক্রাইব করে দিবেন, সরি সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আমি তো সব সময় ভিডিও করতে করতে অনেক সময় দেখা ভুলে যাই, কারণ কাস্টমার থাকে, তো একজন কাস্টমার আসছিলো এই জন্য ওনাদেরকে তাকাইতে আমার একটু মিসিং হয়েছে, তাক সরি। তো সাবস্ক্রাইব করে দেবেন বেশি বেশি করে আমার চ্যানেলটাকে, কারণ আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে আমার ভিডিওগুলো দেওয়ার জন্য, কারণ আমি রেগুলার দেওয়ার জন্য আমার সময় পাই না, বুঝছেন, এটা আমি বারবারই বলি। কারণ অফিসিয়ালি কাজ সবসময় করা লাগে, কারণ এখানে সবসময় কোনো কিছু করা লাগে না। আর এটার পাওয়ার সুইচটা হচ্ছে যে এই যে দেখেন 201-এ পাওয়ার সুইচ হচ্ছে আপনার এই যে এখানে, ঠিক আছে। এই যে দেখেন আমি দেখা দিচ্ছি, এই যে বাটনটা, এই যে এটা বাটন, আর এই যে এটা হচ্ছে চার্জার পোর্ট, চার্জার পোর্ট এই যে অন করলাম, এই যে অন করছে, অন করার পরে দেখেন, এই যে দেখেন, সরি এটা এই যে অন করেছি, এই যে দেখেন আবার অন করার পরে এই যে বাটন, এটাতে কিন্তু ফুল চার্জ আছে, এই যে ফুল চার্জ আপনি দেখাচ্ছে এখানে, ফুল চার্জ আপনি দেখতে পারবেন। তো সেম আপনি এই যে দেখেন পিছনে আমি যে এটা ডান পাশে পিক আপ, এই যে পিক আপ দিব আমি এখন, এই যে দেখেন পিক আপটা দেওয়ার পরে পিছনে কী হয়, এই যে দেখেন হেভি স্পিড, ঠিক আছে, হেভি হেভি স্পিড আছে। তো আপনারা নিয়ে চালাইলে আপনারা বুঝবেন, আসলে এভাবে বোঝানো যাবে না, কারণ এভাবে কখনো বুঝে কোনো কিছু করা যাবে না, সম্ভব হবে না। কারণ আপনারা যখন চালাবেন তখন আপনারা বুঝবেন যে না ভাইয়া ঠিক আছে, ভাইয়া যে বলছে এটা কথা রাইট, কারণ এভাবে কখনো বোঝানো সম্ভব হবে না, কারণ আপনারা নেওয়ার পরে যখন চালাবেন তখন আপনারা বুঝবেন। তো সাসপেনশন আছে, এই যে দেখেন সাসপেনশন, সামনে সাসপেনশন, এই যে হর্ন দেওয়ানোর জন্য, এই যে লাইট আছে সামনে, লাইট প্লাস হর্নের দুটোই এটা সেম, এটা তো আপনার লাইট প্লাস হর্ন দুটোই আছে। তো আপনারা যদি এই দুটার মধ্যে নিতে চান, আমি বলবো 1000 টাকা ডিসকাউন্ট চলছে দুইটা সাইকেলে, এখন 1000 টাকা ডিসকাউন্ট চলছে। কারণ এরকম ডিসকাউন্ট থাকে না। আপনারা যদি মনে করেন যে ভাই 1000 টাকা অনলি দিয়েছেন, কারণ এর চেয়ে বেশি দেওয়ার কোনো কিছু নেই, কারণ এই সাইকেলের মধ্যে মার্জিনগুলি কম খুবই। তো আপনারা যদি নিতে চান আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম, আমাদের তুষারধারা সাদ্দাম মার্কেট সাইনবোর্ড এবং যাত্রাবাড়ির মাঝামাঝি সাদ্দাম মার্কেট বলা হয় ঠিকানা। কারণ আর গুগল ম্যাপও আপনার তুষারধারা সাদ্দাম মার্কেট দিয়ে আপনারা দেখতে পারবেন, ওই জায়গাতে আমার ম্যাপে আমার ঠিকানা দেখাবে, অ্যাড্রেসও দেখাবে, আপনারা দেখতে পারবেন। গুগল ম্যাপে দিয়েও আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। গুগল ম্যাপে আমাদের ঠিকানা এবং অ্যাড্রেস এবং তারপরে লোকেশন সব দেওয়া আছে। গুগল ম্যাপের মধ্যে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট, ঢাকা। তো আমাদের এই শোরুমটা যাত্রাবাড়ি এবং সাথেই শোরুমটা, তো সাদ্দাম মার্কেট এক নামে চিনি। তো আপনারা যদি এখানে এসে আমাকে কল দেন তাহলে আমি সরাসরি আপনাদেরকে রিসিভ করব। তো যদি আপনারা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, তারপরে হচ্ছে যে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এটা আপনাদের কাছে চাচ্ছি, কারণ আমি আপনাদেরকে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে যেই সময় অফার থাকে বা নতুন নতুন প্রোডাক্ট আসে আমি ওই সময় ভিডিও করার চেষ্টা করি। তো আপনারা যদি আমার যদি কথাবার্তাতে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে নেবেন, কারণ অনেক সময় অনেকভাবে অনেক কথা বলতে হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভুল মিসিং হতে পারে। তো এই 1000 টাকা খুবই একটা আমাদের জন্য স্পেশালিভাবে খুবই বেশি একটা ডিসকাউন্ট। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।